পরে এই দুনিয়ায় কেউ কারো খবর নেয় না দোস্ত এই পরে দুনিয়ায় কেউ খবর নেয় না তুমি যেদিন মরে যাবা আমি যেদিন মরে যাব সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে চাঁদ উঠবে এই গাড়ি চলবে সিএনজি চলবে অটো চলবে দোকানপাট পাট খুলবে ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে সব দৌড়াচ্ছে শুধু আমি নিস্তব্ধ শুধু আমি থেমে গেলাম আমার হাত আর নড়ে না পাওয়ার নড়ে না আমার আর চোখ খুলে না আমার আর জিন্দিগির কোন স্পন্দন নাই এরই নাম দুনিয়া নাম দুনিয়া বিকালবেলা যারা জানাজা পড়ছে এই ছেলে সারাদিন আবার পাশের বাড়ির থেকে রান্না করে আনছে এরাই প্যাট বইয়েরা ভাত খাইতেছে এরই নাম দুনিয়া এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এই মানুষগুলো তো একদিন উপাস থাকলো না আপন সন্তান আপন স্ত্রী তাহলে ধোকার এই দুনিয়া কার জন্য সাজাই না কার জন্য বলে বলে কার জন্য ইয়া আলামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া আহুম আখিরাতি হুম গাফিলুন আল্লাহ বলে বান্দা দুনিয়ার জীবন তো খুব বুঝলা কিন্তু আখিরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা আর মিলাই করতেছ না এগো বাইরে গেছে এ তখন এরা এই বনু সাহাম এই গোত্র কইল কি অগরে হে দিগাও বা কই কবরস্থানে আসো কোথায় কবরস্থানে আসো আসো কবরস্থানা বা কবরস্থানে কি বা আসো না আইসা এবারে কবরস্থানের সামনে আইসা তাগো ওই মুর্দা যারা কবরে তাগো বংশের এবারে এই হ্যাগো হিসাব দেয় আইতেছে এই বাট আমার সাসা মরলে কি সাসা কি আছি তুই জানো দাদা বললে কি আমার দাদার ভয়ে দাদা নিজে মানে এবার অহংকার করতে করতে দুনিয়ার বড়াই বুঝাইতে জীবিত না মিলাইতে কই গিয়া পড়ছে কবরস্থানে গিয়া পড়ছে এদের এই মন্দ আচরণ আল্লাহ তালা নারাজ হয়ে আল্লাহ তালা তখন এই আচরণের কারণে কোরআনুল করিমের এই সুরাটা নাজিল করছেন একশো দুই নম্বর সুরা আত্মা কাসুর নাজিল করে আল্লাহ বললেন হায় বান্দা কি করছ করছো এই কাজ ছিল কথা ছিল তোমাদের বাড়ানোর নেশা দুনিয়ার প্রতিযোগিতা সম্পদ বংশধর এই গর্ব এই বড়াই এই হিসাব তোমাদেরকে ডুবাইয়া দিল আখের আত্ম ভুলাইয়া দিল এই তখন আল্লাহ তালা বলেন কি বলেন শোনেন আল্হাকুমু তকাসুর আলহাকুম এই শব্দের দুইটা অর্থ সাগাল আহাকুম ও আনসাকুম আল্লাহ তালা বলেন হায় আলহাকুম তোমাদেরকে ব্যস্ত করে ফেললো দুনিয়া আর আনসাকুম আল্লাহ আখেরা তোমাদেরকে আখেরাত ভুলায় দিল তোমরা কবর ভুলে গেলা হাঁসর ভুলে গেলা পরকালের হিসাব ভুলে গেলা আখেরাত ভুলে গেলা আর দুনিয়ার মধ্যে ডুবে গেলা কি কারণে ডুবলা কি কারণে আখেরাত ভুল্লা আখ টাকা সুর এই বাড়ানোর প্রতিযোগিতা অর্থ সম্পদ ক্ষমতা বংশধর টাকা পয়সা মাল দৌলত এগুলো বাড়ানোর নেশা তোমাদেরকে আখেরাত ভুলাইয়া দিল আর দুনিয়ার মধ্যে ডুবাইয়া ফিরল ব্যস্ত করে হাততা জুরতুমুল মাকাবির আল্লা বলেন হায় বান্দা এক পর্যায়ে কবরস্থানেই পৌঁছে গেল এর ডাইরেক্ট কথা শেষ পর্যন্ত কবরস্থানে চলে গেলাম অহংকার করতে করতে বড়াই করতে করতে দুনিয়া সাজাইতে সাজাইতে দুনিয়া মিলাইতে মিলাইতে এ কথার দুই অর্থ এবার এক হলো সরাসরি ওদেরকে বলছে কাজটা তোমরা ভালো করলা না আরেকটা হলো আমাদের সবাইকে বলছে আমার বান্দারা তোমরা যারা এই পরিমাণ দুনিয়া নিয়ে ব্যস্ত হইলা দুনিয়া সাজাইতে লাগলা যে এক পর্যায়ে এই দুনিয়া সাজাইতে সাজাইতেই আত্মা সুর তুমুল কবরের পৌঁছে গেলা একদিন মরে গেলা অথচ আখেরাতের কোনো পুঁজি নাই কবরের কোনো সামান নাই কামটা কি করল কামটা কি করল কাজটা কি করলা বান্দা কি করল হায় বান্দা চার বছর বয়স আজও আখেরাতের পুঁজি কর তিরিশ বছর আজও আখেরাতের পুঁজি করবো এরই মধ্যে তো একদিন কবরেই পৌঁছে যাবে কবরেই এই যে দেখেন কবরবাসীদের রুহের মাখফরাত কামনায় মাহফিল আমি এই জন্য এই আয়াত পুরা কোরআনুল করিমের মধ্যে এই একবারই কবর এই শব্দটা আছে এই সুরার মধ্যে একমাত্র হাত্তা জুর তুমুল মাকাবির এই কবরস্থান কবর এ কথাটা কোরআনের এই সুরাতেই আছে আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার লোবে ডুবে আখেরাতকে ভুলে তুমি বাড়ানোর নেশা তোমার প্রতিযোগিতা আরো চাই আরো চাই আরো চাই আরো চাই এটা তো একদিন তোমার কবরস্থানেই পৌঁছায় দেবে কবরস্থানে পৌঁছায় দিল আমার বাপ আমার বন্ধু আমার জওয়ান সাথী সবাই নিয়ে ভাবি আমিও আপনি ইনসাফের সাথে দুনিয়া আমার কি পরিমাণ ব্যস্ত করে দিল ষাট বছরের বয়স্ক মানুষ সত্তর বছরের বয়স্ক মানুষ হিসাব শুধুই দুনিয়া হিসাব করতেছে এখনো দুনিয়া দুনিয়া মিলছে খুশি দুনিয়া মিলে নাই খুশি যখন দুনিয়া মোটামুটি ঘুষাইতে পারছে তৃপ্ত আর দুনিয়া ঘুষাইতে পারে নাই অতৃপ্ত অতৃপ্ত অসংখ্য মানুষকে শুনবেন দুনিয়া ঘুষাইয়ে ফেলছে তিনটা ছেলে বিদেশ পাঠাইছি হুজুর চারটা মেয়ে বিয়ে দিছি বাড়িতে একটা বিল্ডিং করছি চারটা রুম ভিতরে দুইটা বাথরুম আল্লাহর রহমতে রাস্তার লগে কুদুর জায়গা কিনছি ব্যাংকেও কিছু টাকা পয়সা জমছে বাজার সদাই কইরা খাইয়া পইরা আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় দশ জনের দোয়ায় ভালো আছে খালাস জিন্দিগি মিলে গেছে জীবনের টার্গেট অর্জন হয়ে গেছে চাচা চাচা তৃপ্ত ষাট বছরের বয়স্ক বাবা তৃপ্ত হয়ে গেছে তার পৃথিবীতে আসার উদ্দেশ্য অর্জন হয়ে গেছে পৃথিবীতে আর ছিল বিদেশ পাঠাইতে পাঠাইছে পৃথিবীতে আসছিলেন মেয়ে বিয়ে দিতে মেয়ে বিয়ে দিছে দুনিয়া আসার ষাট বছরের একটা টার্গেট ছিল একটা বিল্ডিং করবে বিল্ডিংটা হইছে আলহামদুলিল্লাহ তো চাচা কবর হাসরের ময়দান ফুলসেরাত মিজান আমল নামা জান্নাত জাহান্নাম এগুলো কার জন্য এগুলো কার জন্য

বন্ধুদের অসভ আড্ডা মোবাইলের অস্থির ছবি এই জেনা ব্যবিচারের যে কোনো সুযোগ কিংবা কোনো অসভ্যতা নোংরামির কোনো সুযোগ পাইছ জীবন উপভোগ করতেস খালাস খালাস কোথায় নামাজ কোথায় আখেরাত কোথায় মৃত্যু কোথায় কবর বাফ কিছুই মনে করে কিছুই মনে করেন কিছুই মনে করেন এরই নাম জিন্দিগি এরই নাম মুসলমান

আল্লাহ বলে বান্দা শোনো সাবধান কাজটা ভালো করলা না দুনিয়ায় ডুবে গেলা আখেরাত ভুলে গেলা সৌফা তালা মুন দুইবার বলছে একটা কথা আল্লাহ অল্প সময়ে তুমি জানতে পারবা অল্প সময়ে তুমি